মঞ্জুর প্রশ্নবিদ্ধ আচরণ বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন সময় এসেছে, প্রকাশ্যে মুখ খুলেছেন অবশেষে সাবেক ক্যাপ্টেন জাহানারা। তার মানে কি তিনি শুধুমাত্র নারীদেরকে নানাভাবে হয়রানি করেছেন তার নিজের বাসনা মেটানোর জন্য সেটুকু শুধু না, বিকল্প পথে বাংলাদেশ দলকে বিশ্বকাপের মতো আসরে যেখানে বাজিকরদের একটা বড় ধরনের দৌরাত্ম্য থাকে সেখানটাতেও যেন নোংরামিতে সামিল করানো যায় সেই রোলটাও তিনি প্লে করেছেন। কি বলছেন জাহানারা শুনুন। অবিশ্বাস্য হলেও এটাই সত্য, সাকিব আল হাসানরা শাস্তি পায়, মঞ্জুরা বেঁচে যায়।
2022-এর ওয়ার্ল্ড কাপ খুব সম্ভবত, if I am not wrong. হ্যাঁ, এরকমই হবে। আমরা ওয়ার্ল্ড কাপে খেলছি, ম্যাচ খেলছি। ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় সোহেলি আক্তার নামে আমাদের একজন এক্স ন্যাশনাল প্লেয়ার সোহেলি আপু লতাকে অ্যাপ্রোচ করে। লতা তখন ভয়েস নোট অ্যাপ্রোচ করার পরে লতা সাথে সাথে ওই ভয়েস নোট গুলা অন্য কাউকে ট্রান্সফার করে দেয়। কি কারণে I don't know, বুদ্ধি করে হয়তো দিয়েছে, সেভ করে ফেলে এবং ও সাথে সাথে ডিনাই করে। করার পরে ও চিন্তা করে কি করবে বুঝতে পারছে না, খুব আপসেট হয়ে আছে এটা সেটা। হ্যাঁ, ও মঞ্জু ভাইকে প্রথমে বিষয়টা জানায়। জানানোর পরে মঞ্জু ভাই যেহেতু টিম ম্যানেজার এবং সিলেক্টর, সিলেক্টর তো পরে আগে ম্যানেজমেন্ট থেকে আসে, ম্যানেজার উনি। মঞ্জু ভাইকে জানানোর পরে মঞ্জু ভাই বলে, খবরদার তুই এই কথা আর কাউকে বলবি না, আর আকসুকে তো বলবিই না, এন্টি করাপশন ইউনিট, আইসিসির যে ইউনিট, ওদেরকে তো ইনফর্ম করবিই না, চুপ থাক।
ন্যাশনাল টিমের ম্যানেজার যেই ক্রিকেটারকে অ্যাপ্রোচ করা হয়েছে ফিক্সিং এর জন্য তাকে বলতেছে তুমি এটা,
ইয়েস, তুমি এটা কাউকে শেয়ার করবা না। তখন লতা খুব আপসেট হয়ে পড়ে, কি করবে ও বুঝতে পারছে না, কারণ ওর ব্যাক অফ মাইন্ডে কাজ করে সাকিব ভাইয়া ডিনাই করার পরও ইনফর্ম করেনি দেখে 6 মাসের সাসপেনশিপ খায় খুব সম্ভবত, হ্যাঁ উনি 6 মান্থের। তো আমার কি হবে, আমি হচ্ছে বাঁশবাড়ির একটা ক্রিকেটার, আমার ব্যাকগ্রাউন্ড কি ছিল, আমি একটা সাধারণ মেয়ে, ক্রিকেট আমাকে এত কিছু দিয়েছে, ক্রিকেট চলে গেলে আমি যদি সাসপেনশিপে চলে যাই আমার কি হবে? ওর এইসব চিন্তা ঘুরছে আর ও খুব মন খারাপ। তো ও মন খারাপ হইলে ও আমাকে বলতেছে, জাহান কি করব বুঝতে পারতেছি না আমি। তা আমি বললাম যে তুই ইনফর্ম করছিস আকসুকে? বলে কি না। বলছি তুই কেন ইনফর্ম করিসনি এখনো, তুই কেন বসে আছিস? বলে কি আমি বিষয়টা নিয়ে আজকে সকালের ব্রেকফাস্টে হেড কোচের সাথেও কথা বলছি, হেড কোচ আমাকে বলছে তোমার অবশ্যই আকসুকে ইনফর্ম করা উচিত। হেড কোচ তখন ছিল হাসান তিলকরত্নে। এইবার আমরা লাঞ্চ করে ব্যাক করার পরে লতা রুমে জ্যোতি আর পিঙ্কি চলে গেছে, যে বলতেছে মন্ডল তুমি কি, তোমার সাথে কি হয়েছে, তোমার মন খারাপ এটা সেটা আমি শুনছি এই ঘটনা, হেড কোচ বলছে। বলে হ্যাঁ এরকম কিছু হয়েছে। তো বলে তুমি কি এটা জাহান আপুকে বলছো? বলে কি না জাহানকে বলি নাই। তা বলছে খবরদার ওনাকে যেন বললো না, উনি তো আবার বেশি বুঝে, উনি আবার অনেক কিছু বেশি বাড়াবাড়ি করে ফেলবে।
ক্যাপ্টেন অভিভাবক, ক্যাপ্টেন সিংহ হৃদয়, ক্যাপ্টেন সবাইকে আগলে রাখে, মাশরাফি বিন মুর্তজা আগলে রেখেছিলেন। বিদেশের এক্সাম্পলে যদি যাই, অর্জুনা রানাতুঙ্গা, মহেন্দ্র সিং ধোনি কিংবা ইমরান খানদের এক্সাম্পলস গুলো যখন আসে তখন দেখা যায় যে একজন ক্রিকেটারের জন্য ক্যাপ্টেন কি না করতে পারেন।
লিওনেল মেসি ঠিক যখন আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ের ওই সময়টাই ছিলেন, সতীর্থদের জন্য তার নিবেদন we have seen, but what actually done by Nigar Sultana Jyoti. পিটিয়েছেন, grouping করেছেন। জাহানারা আলম যখন এই অভিযোগগুলো মাসুদ পারভেজ ভাইয়ের ইন্টারভিউতে কালের কণ্ঠে বলেছিল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উইমেন্স উইং এর দায়িত্বে থাকা সাবেক ক্রিকেটার, যিনি নিজেও খেলেছেন জাতীয় দলের হয়ে, বলেছেন জাহানারা কেউ না। রাজ্জাক ভাই, তাহলে আপনিও তো বাংলাদেশের কেউ না। Right now you are not a current cricketer.
কিছু না কিছু প্রবলেম, এগুলো আসলে বলতে পারছি না, এটা একটু সিক্রেটই থাক। আর
হাত তুলেছে আপনার উপরে, এটা সত্য।
হ্যাঁ, হাত তুলেছে অনেক অনেক সময়, অনেক টিমের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি।
নিগার সুলতানা জ্যোতি
একটা টাইমে আমার national league, last national league, উনি আমার মাঠের ভিতর আমার বাবা মানে গালি দিয়েছে।
কি বলেছিল?
সাডেনলি উনি, আমি ফিল্ডিং এ ছিলাম ডিপে, তো অনেক ওভারের খেলা ছিল, তো আমি দাঁড়িয়ে ছিলাম, মানে থ্রো করছে তো বলটা ব্যাক আপ দিয়েছে, বাস জাস্ট আমি উঠিনি, এই জন্য উনি আমাকে বলে কোথায়, মানে এমন ভাবে একটা গালি দিল, মানে আমার নিজের কাছে খারাপ হচ্ছে। পরে আমি এসে সাথে সাথে রিয়াক্ট করলাম যে আপনি আমাকে এইভাবে কেন কথা বললেন, আমি মাঠেই ছিলাম, আমি কুষ্টিয়া ছিলাম না, আমি এখানেই ছিলাম। এইভাবে মানে উনি আমার সাথে অনেকটাই হয়েছে, অনেক কথা
মানে যে ল্যাঙ্গুয়েজে বলেছে সেটা আপনি আসলে বলার যোগ্য না।
না।
আরো একজন আছেন character, he is the mastermind অনেকের মতেই, নাম ফাইয়াজ। যেই মানুষটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যখন যে ক্ষমতায় থাকে তার লোক হয়ে যায়, এবং নারী দলের নারীদের জন্য যে ডিএর টাকা, ডে অ্যালাউন্সের টাকা দেয়া হয়, সেই টাকাটাও তার পকেটে পুরে গ্রুপিং করে ক্রিকেটারদেরকে বাদ দেয়, পছন্দের ক্রিকেটারদেরকে কি করায় সেটা বুঝে নিতেই পারেন। ফায়াজের ব্যাপারে জানছি এবার।
আমরা বুঝি যে কোন খাবারটার কত প্রাইস, কোন খাবারটা। আমরা যখন বাইরের দেশে ট্যুরে যাইতাম, ধরেন আমাদের যদি $45 খাবারের বিল আসতো, উনি নিত $60 বা $75। ওটা কি বলতো আমাদেরকে পরে মেনটেন করে বলতো যে অফিসিয়ালরা খাইছে, ওই টিম রিয়াজু খেয়ে। উনি তো কোনো ক্রিকেট রিলেটিভ না, উনি কোনো ফার্স্ট ডিভিশন খেলছে কিনা I think আমি জানি না, বা প্রিমিয়ার লিগ খেলছে কিনা আমি জানি না।
ওকে,
উনি যাকে মানে একজনের মানে ধরেন আমার সাথে মিশতেছে, মানে আমার বেনিফিট, উনি আমার পিছনে পিছনে ঘুরতেছে, এটা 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 এটা। ওনার তো কাজ, যেগুলা কাজ থাকে বা একটা দায়িত্ব থাকে, অনেক এক্স ন্যাশনাল প্লেয়ারদের, অনেক ম্যানেজারের আন্ডারে কাজ করেছে, কিন্তু এনার যে কার্যকলাপ গুলা, এগুলা টোটালি মানে নন প্রফেশনাল। এটা তো একটা
কি কি সেটা মানে একটু জানতে চাই, মানে
মানে আমি আমি কিভাবে বলবো ওনার আসলে ওইগুলা কথা আমি বলতে পারছি না, মানে উনি
একটু যদি বলতেন আপু, মানে আমাদের ধরেন আপনি না বললে এই ব্যাপারগুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেন।
মানে আমার সামনে আমাকে এসে প্রশংসা করতেছে, আমার পিছনে যে আর একটা কথা বলতেছে, ও এটা, ও এটা, ও এটা পারে না।